রয়েছি আইডিয়াল ভিলার একদম সামনে, সেই ছবি কিন্তু আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। একটু কথা বলার চেষ্টা করব, একটু কথা বলার চেষ্টা করব।
কথা বলার চেষ্টা
একটু ঘুরবেন ভাই রে, প্রেসার ক্যামেরা ভেঙে যাবে ভাই রে, প্লিজ।
স্পেশাল স্পেশাল
গেটে নামবেন আপনি, গেটে নামবেন।
ভাই মোবাইলটা পেশা, লাইট কাট হয়ে যাচ্ছে, মুখ কালো হয়ে যাচ্ছে তো। আরে লাইটটা মুখটা পড়ছে না ভাই, মুখে লাইটটা সরা।
মুখ্যমন্ত্রী শুভেচ্ছা বার্তা কি বলবেন দিদি?
দিলীপ দেখতে পাচ্ছি।
দিদি, মুখ্যমন্ত্রী শুভেচ্ছা বার্তা কি বলবেন?
এদিকে এদিকে তাকিয়ে, এদিকে দিদি, এদিকে।
মুখ্যমন্ত্রী শুভেচ্ছা বার্তা কি বলবেন?
মুখ্যমন্ত্রী দিলীপ দা, দিদি, মুখ্যমন্ত্রী দিলীপ দাকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছে, কি বলবেন?
এই ক্যামেরা খুব ঢুকছে তোমার, সরো।
দিদি, দিলীপ ঘোষ নির্বাচনে যার কাছে পরাজিত হয়েছে সে কীর্তি হাজার মিষ্টি বিতরণ করছে, বলছে মেয়েরা ইয়ার কি সাদিয়া, কি বলবেন?
50,000 গান গাইছে, মিষ্টি
ভাই রে, বুম পেশা ভাই,
দিদি কি বলবেন?
মুখ্যমন্ত্রী
কীর্তি হাজার বিতরণ করেছে।
একটু পেশা ভাই, ভাই বুমটা পেশা ভাই,
ঘুমটা নামা না, মুখটা না।
আরে ক্যামেরাটা সরা, ক্যামেরা বাঁচাও, ক্যামেরা বাঁচাও।
ভাই বুমটা পেশা, বুমটা পেশা ভাই,
শুভেচ্ছা বার্তা মুখ্যমন্ত্রী দিলীপ ঘোষের শুভেচ্ছা, মুখ্যমন্ত্রী।
বলছি যে এই অনুভূতিটা,
বুম পেশা, বুম পেশা, বুম পেশা, ছবি করতে দে।
এই অনুভূতিটা কেমন?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
মুখ্যমন্ত্রী শুভেচ্ছা বার্তা কি বলবেন?
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। দিদি একটু বিয়ের লকটা
দিদি গেটে গিয়ে একটু দাঁড়াবেন, গেটে গিয়ে একটু দাঁড়াবেন, গেটে গিয়ে গেটে গিয়ে দাঁড়াবেন।
একটু দাঁড়াবেন, দিদি একটু দাঁড়াবেন।
বুমটা বার কর, কাজটা তুলুন।
এই বুম নামা, হাতে লাগবে।
দাঁড়াবারে।
আরে সর।
দেখতে পাচ্ছেন কিন্তু পরনে কিন্তু লাল বেনারসি, একেবারে যে বিয়ের যে সাজ সেই কিন্তু সাজ সেজে নিয়েছেন। অনেকক্ষণ আগে থেকে শোনা যাচ্ছিল তিনি পার্লারে সাজছিলেন, বিয়ের জন্য তিনি প্রস্তুত হচ্ছিলেন। এবারে তিনি এই যে আইডিয়াল ভিলা সেখানে যাবেন, অর্থাৎ নিউ টাউনে দিলীপ ঘোষের যে বাড়ি রয়েছে, যে ভিলা রয়েছে, সেখানে কিন্তু প্রবেশ করছেন। হ্যাঁ, এরপরেই registry হবে, আইনি মতে বিবাহ হবে।
দিদি একবার, একবার, একবার। এই বিয়ের লগন চলে যাবে, সাইড হও। আরে বিয়ের লগন বেরিয়ে যাবে, সাইড হও। দিদি একবার, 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 জাস্ট কাজটা নামিয়ে, কাজটা নামিয়ে একবার, একবার। কি বলবেন, কি বলবেন?
নতুন জীবনে পা রাখছেন দিদি।
নতুন জীবনে পা রাখছেন দিদি একবার।
দিদি, দিদি একটু নামাবেন, একটু একটু নামাবেন দিদি, একটু একটু।
দিদি একটু নামো, দিদি দিদি,
কি হচ্ছে?
আরে
তুমি একা করবে নাকি?
নামাতে বলো দিদি, দিদি দিদি একটু নামাও দিদি।
কি করছে?
আরে আরে নামাতে, কাছটাকে নামাতে দিদি, দিদি দিদি একটু খুলুন।
কি করে দূরে করো? আমার লাইটটা ঢুকে যাবে।
দিদি একটু, দিদি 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 এক মিনিট একটু, এক মিনিট একটু খুলুন, এক মিনিট, এক মিনিট, এক মিনিট একটু খুলুন, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, দাদা একটু খোলো, একটু খোলো, এক মিনিট দাদা, এক মিনিট, এক মিনিট, একটু খুলে দাও, একটা মিনিট একটু খোলো। তিনি কিন্তু বলছেন সকলকে যে বিবাহের যে লগ্ন তা কিন্তু পেরিয়ে যাচ্ছে।
দিদি একটুখানি, দিদি দিদি একটুখানি, দিদি
দিদি এক মিনিট, দিদি একটা মিনিট একটু নামাও, এক মিনিট, এক মিনিট একটু নামাও, এক মিনিট, এক মিনিট, এক মিনিট
এক মিনিট।
দিদি, একটা মিনিট দিদি, লক করো দরজাটা, লক করো, ঢুকতে দিও না, ঢুকতে দিও না, দরজাটা লক করো। এক মিনিট, এক মিনিট, একটা মিনিট একটু খোলো, একটা মিনিট একটু খোলো, একটা মিনিট দিদি, একটা মিনিট, এক মিনিট, একটা মিনিট একটু খোলো দিদি, দিদি দিদি দিদি, আরে গেটটা লক করো, আমি খুলতে পারলে তো পেয়ে যাবে। একটা মিনিট দিদি,
দাঁড়া দিদি,
দিদি এক মিনিট, দিদি এক মিনিট, দিদি দিদি একটু বলো, দিদি দিদি নতুন বিবাহ জীবনে পা দিচ্ছে, নতুন জীবনে পা দিচ্ছে,
খুব হ্যাপি আমি, আশীর্বাদ করুন, আশীর্বাদ করুন।
দিদি কি বলবে দিদি?
আমাদের লেট হয়ে যাচ্ছে,
দিদি কি বলবে একটু বলো।
লেট হয়ে যাচ্ছে, পরে পরে।
দিদি আপনার অনুভূতি, আপনার অনুভূতি, দিদি আপনার অনুভূতি, দিদি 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 আপনার অনুভূতি। একদমই যে ছবিটা দেখাচ্ছি কিন্তু একেবারে একটু পরেই কিন্তু আইনি যে নিয়ম তার পাশাপাশি বৈদিক যে নিয়ম, সেই নিয়ম মেনেই কিন্তু বিবাহ সম্পন্ন হবে বলে জানা যাচ্ছে। আর ভিতরে কিন্তু ইতিমধ্যে দিলীপ ঘোষ তিনিও কিন্তু প্রস্তুত। আর এর আগেও আমরা দেখেছি যে বিজেপির একাধিক নেতা যেমন সুকান্ত মজুমদার, লকেট চট্টোপাধ্যায়, রাহুল সিনহা, একে একে অনেকেই দলীয় নেতারা এসেছিলেন। তারা কিন্তু এসে কিন্তু শুভেচ্ছা জানিয়েছে বিবাহ জীবনে, যে নতুন জীবনে যে পা দেয়া নিয়ে যে শুভেচ্ছা তা কিন্তু সকলে জানিয়েছেন। ফুল মিষ্টি সকলেই কিন্তু দিয়েছেন, অনেকে উপহারও নিয়ে এসেছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে এই যে নিউ টাউনের যে ভিলা, সেখানে কিন্তু রীতিমতো প্রবেশ করছেন। একেবারে বলা যেতে পারে যে তাবড় নেতা, বিজেপির যে তাবড় নেতা, যে সিনিয়র দিলীপ ঘোষের নেতা, তার হবু স্ত্রী, তিনি কিন্তু একেবারে প্রবেশ করছেন। সে ছবি কিন্তু আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। একেবারে পরনে কিন্তু লাল বেনারসি গয়না পরে কিন্তু তিনি কিন্তু একেবারে প্রস্তুত হয়ে রয়েছেন। আর এটা আগে জানা গিয়েছে তিনি কিন্তু পার্লার থেকে কিন্তু সাজুগুজু করে এসেছেন। তার আগে যে সমস্ত নিয়ম, বৈদিক নিয়মে সেই সমস্ত নিয়ম কিন্তু অনুসরণ করে এই বিয়ে হচ্ছে। একটু পরে এখানে registry হবে, আইনি যে নিয়ম সেই নিয়মও পালন করা হবে। এই যে আইডিয়াল ভিলা, সেই ভিলার যাওয়া হচ্ছে ধুমধাম করে না হলেও বৈদিক নিয়মে যে সমস্ত আচার অনুষ্ঠান হয় সেই সমস্ত আচার অনুষ্ঠান পালন করে বিবাহ সম্পন্ন করা হবে বলে জানা গিয়েছে বিজেপি সূত্রে। আজকে যে বড় খবর, সেই বড় খবরের দিকে কিন্তু সকাল থেকে আমাদের নজর রয়েছে। আপনাদের ছবি দেখিয়েছি সকাল থেকে এই যে নিউ টাউনের যে বাড়ি, সেই নিউ টাউনের বাড়িতে বিজেপি যে একে একে নেতা কর্মীরা আসছেন সেই ছবি আপনাদেরকে দেখিয়েছি। তার পাশাপাশি যে সময়ের জন্য সকলে যে অপেক্ষা করছিলেন, আর আপনারা জানেন শুধু বিজেপি নেতা কর্মীরা না, এমনকি শাসক দলের অনেক নেতারা পর্যন্ত শুভেচ্ছা জানিয়েছে। ইভেন মুখ্যমন্ত্রীর তরফ থেকে শুভেচ্ছা বার্তা দেওয়া হয়েছে, পুলিশের তরফ থেকে পুলিশের হাত দিয়ে পাঠানো হয়েছে, ফুল দেওয়া হয়েছে। আর ইতিমধ্যে সেই ছবি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি যে বিবাহের যে শুভ লগ্ন, তার আগে কিন্তু পৌঁছানোর জন্য রীতিমতো তিনি সকলকে অনুরোধ করছেন। আর তার আগে যে ছবি, সেই ছবি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে, আর আমরাও সেই ছবি তুলে ধরার চেষ্টা করছি। সকাল থেকে সকলের যে খবরের দিকে কিন্তু নজর, সেই খবর।
আরে আমার ফোনে ধরে
আমরা চেষ্টা করছি Rinku Majumdar এর সাথে কথা বলার।
ছেড়ে দাও ভাই,
ভাই ভাই
ছেড়ে দে ভাই। এবার
সিকিউরিটি শোনো শোনো, তুমি এতটা ঘোরালে কেন? ওখান থেকে তো আমি ওখান থেকে হেঁটে চলে যেতে পারতাম।
ভাই ভাই আমাদের গাড়ি ছেড়ে দে ভাই।
ঢুকতে পারছি না, আমি কি করবো? তুমি এতটা ঘোরালে কেন?
ভাই।
গাড়ি আটকে যাচ্ছে তো আমি কি করবো?
আপনাদের
আমি কি করবো?
ছেড়ে দে, ছেড়ে দে, যাও, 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 দাদা তুমি গাড়িটা ছেড়ে দাও, আমরা আর যাবো না বেশি। যাও,
আমরা একটা বাইট করে দিদি, বাইট করে নিয়ে
আবার দিদি দিদি করে বাইক করছে।
ছেড়ে দে, ও বুঝে নেবে।
ছেড়ে দে না ভাই, ছেড়ে দে, ছেড়ে দে।
আপনাদেরকে দেখালাম, ব্যাস ঠিক আছে, চল। আপনার ক্যামেরা করছেন।
একদমই যে ছবিটা কিন্তু আপনারা দেখলেন যে ইতিমধ্যে আমরা রয়েছি যে আইডিয়াল ভিলা, অর্থাৎ দিলীপ ঘোষের যে নিউ টাউনের যে ভিলা, সেই ভিলার ভিতরে আমরা প্রবেশ করেছি। যদিও এখানে সিকিউরিটি তরফ থেকে বলা হয়েছে যে ভিতরে ঢোকার কোনো পারমিশন নেই, সেহেতু আমরা ভিতরে ঢুকতে পারলাম না। কিন্তু তার আগে যে ছবি, সে ছবি কিন্তু আপনাদেরকে দেখালাম যে Rinku Majumdar তিনি কিন্তু পরনে একেবারে লাল বেনারসি শাড়ি, গয়না একেবারে প্রস্তুত হয়ে এসে বিবাহের আগে এই গোধূলি লগ্নের যে বিবাহর যে নিয়ম, যে কার্যালয় আছে, সেই সমস্ত কিছু পালন হবে। সকাল থেকেও বিবাহের যে নিয়ম আছে সেই নিয়ম আচার অনুষ্ঠান পালন করেই বিবাহ হচ্ছে এবং আইনি মতো আজকে বিবাহটা হবে বিজেপি সূত্রে জানা গিয়েছে। এবং পাশাপাশি এর আগেও আপনাদেরকে ছবি দিকে দেখিয়েছি যে বিজেপি যে সমস্ত নেতা নেত্রীরা এসেছেন, এসে শুভেচ্ছা জানিয়েছে, তার পাশাপাশি শাসক দলের তরফ থেকেও একাধিক কর্মীরা কিন্তু শুভেচ্ছা জানিয়েছে। সেই সমস্ত তথ্য আপনাদের সকলের সামনে তুলে ধরেছি। আজকের এই যে বিবাহের যে শুভ লগ্ন, একেবারে বিয়ের এই যে একেবারে চার হাত এক হতে চলেছে আর কিছুক্ষণের মধ্যে, সে ছবিও আপনাদের সকলের সামনে তুলে ধরার চেষ্টা করব। ততক্ষণ আপনারা দেখতে থাকুন The Wall, কারণ খবর এখন এখানে। ক্যামেরায় সৌম্যদীপের সঙ্গে Priyanka, the Wall, New Town.